নিয়ে আসলাম আরেকটা বুলেট, যেটাতে আপনার পাচ্ছেন সাথে চারটা জার সহকারে একটি ব্লেন্ডার মেশিন। কি না কাজ করা যায় এটাতে, সব ধরনের সব কাজ করে নিতে পারবেন একটি ব্লেন্ডার মেশিন দিয়ে। পাচ্ছেন আমাদের HT Bazar এর পেজ থেকে একটা ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ডের প্রোডাক্ট, ডিজনির প্রোডাক্ট। এটা আপনার যা যা পাচ্ছেন তা আমি একটু এক্সপ্লেন করে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন খুব সহজেই, বা কেনই বা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন তো আমি বলে দিচ্ছি। নর্মালি সচরাচর আমরা মার্কেট থেকে যে মেশিনগুলো কিনতে যাই বা যে অবস্থাতে আমরা পাই, দেখা যায় সচরাচর একটা ভালো একটা মেশিন কিনতে গেলে অবশ্যই ফলো করলে রিজনেবল প্রাইসে ভালো মেশিন, বাহিরের প্রোডাক্ট, তারপর হচ্ছে একটা মেশিনে যাতে সব ধরনের কাজ করে নেওয়া যায়, যাতে টেকসই হয়, অনেক সময় টিকে, ঠিক এই বৈশিষ্ট্য সবগুলোই হচ্ছে এই মেশিনটাতে আপনি পাবেন। তার মধ্যে অন্যতম যে জিনিসটা আমরা সচরাচর একটা ব্লেন্ডার মেশিন কিনতে গেলে যাতে আপনার অনেকগুলো জার থাকে, আদা, রসুন, হলুদ, মরিচ, পেঁয়াজ, এভরিথিং A to Z, গুঁড়া মশলা, সব ধরনের মশলাগুলো খুব সহজেই পিষে নেওয়া যায়। ওই ধরনের সব কাজগুলোই যাতে মানে আপনার এই ধরনের সবগুলো কাজ যাতে একটা মেশিনে করে নেওয়া যায়, এই মেশিনটা কিন্তু তাই। যেমন এটা তো হচ্ছে আপনার জুস করা, এমন শুধু জুস না, জুস করার পর হচ্ছে একদম ছেঁকে বের হওয়া পিওর একদম জুস, যেটা রং কেমিক্যাল মুক্ত পিওর জুসটা আপনি বাসায় ঘরে বসেই ফ্রুট জুস করে একদম ছেঁকেও নিতে পারবেন, আরামসে বসে শুধু গ্লাসে ঢেলে খেয়ে নিতে পারবেন। এখানে কিন্তু আপনার একটা এরকম একটা ছাঁকনি দেওয়া আছে, আপনি যে কোনো ফ্রুট যদি এখানটাতে দেন, দিয়ে হচ্ছে জাস্ট আপনার এভাবে লাগিয়ে দিয়ে ব্লেন্ডারে যদি আপনি বসায় দেন আর ব্লেন্ড করেন, তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আপনার যে আঁশগুলো থাকবে, ফ্রুটটা হচ্ছে আপনার আঁশগুলো থাকবে হচ্ছে আপনার বাইরে, আর জুসটা থাকবে হচ্ছে ভিতরে, একদম পিওর জুসটা আলাদাভাবে আপনি পাবেন। আচ্ছা, আরেকটাতে আসি, এটা হচ্ছে আপনার মিক্সচার, যেটা সচরাচর হচ্ছে আপনার আদা, রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ বা হচ্ছে মাংসের কিমা করতে চান বা ভিজা ডাল, ভিজা চাল গুঁড়ো করতে চান, ওইটার ক্ষেত্রে হচ্ছে এই জারটা, মিক্সচারটা, এটাও আপনার খুব সহজেই পেয়ে যাচ্ছেন একই সাথে এই সেটের সাথে। আর এই হচ্ছে আপনার শুকনা মশলাগুলো, যেটা নর্মালি হচ্ছে আপনার এলাচি, দারচিনি, গরম মশলা, জিরা, এই টাইপের মশলাগুলোকে বা ডালের গুঁড়া বা গমের গুঁড়া, শুকনা টাইপের যেগুলো আছে সবগুলোকে খুব সহজেই অল্প সময় গুঁড়া করে নিতে পারবেন এই জারটা দিয়ে। আচ্ছা, আরেকটা এটা আছে, এটা হচ্ছে আপনার জুসার। জুসার বলতে আমরা বাসায় অনেকে হচ্ছে পিঠা খেতে চাই, চাল আগের দিন রাত্রেবেলা ভিজে রেখা পরের দিন আপনি খুব সহজেই এটা থেকে গুঁড়ো করে নিতে পারবেন। শুধু চাল না, ডাল বা আরো অন্য অন্য, যেমন এর মধ্যে আপনার চালটাকে উল্লেখ করে দিছে, আপনি চাইলে তো অনেক ফ্রুট আছে যেটা আপনি খুব সহজেই জুস করে নিতে পারবেন। আচ্ছা, এই গেল আপনার চারটা স্টেপ। তাহলে আমরা এই জুসারটা নিব চারটা জার দেখে, তারপরে কি ফলো করবো সচরাচর মোটরটা কেমন। হ্যাঁ, মোটরটা কিন্তু অ্যালুমিনিয়ামের নিবেন না, নিতে হবে কপারের। আমরা কিন্তু এই কপারের মোটরটাই দিচ্ছি, যেটা নষ্ট হলে আবার সার্ভিস করে নেওয়া যায়। অ্যালুমিনিয়ামের গুলো সচরাচর সার্ভিস করা যায় না নষ্ট হয়ে গেলে। আচ্ছা, আরেকটা কথা, যে একটা মেশিন যখন আমরা নেই, দেখা যায় অনেক সময় ভোল্টেজ বাড়ে কমে, ওই ক্ষেত্রে কিন্তু মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার রিস্ক থাকে। এই মেশিনটাতে কিন্তু একটা পয়েন্ট করা আছে, এই যে পয়েন্টটা, এটা হচ্ছে আপনার একটা ব্রেকার, অর্থাৎ সুইচ টাইপের, যেটা আপনার বলে সার্কিট ব্রেকার, অর্থাৎ ভোল্টেজ বাড়ছে কমছে আপনার খুব সহজেই এই ব্রেকারটাতে আপনার অটোমেটিকলি প্রেস হয়ে মোটরটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ মোটরটা নষ্ট হবে না, জ্বলবে না, অর্থাৎ এই সুইচটা পরে মোটরটা বন্ধ হয়ে যাবে। আবার আপনি কিছুক্ষণ পরে এটা যখন প্রেস করবেন খুব সহজেই দেখবেন আপনার আবার মোটরটা কাজ করতেছে। তারপরে যে জিনিসটা হয়, যদি জিনিসটা হয় স্টেনলেস স্টিলের তৈরি, তাহলে কিন্তু খুব সহজে নষ্ট হওয়ার রিস্ক থাকে না। আমরা কিন্তু এই যে ম্যাগনেট নিয়ে আসছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, 100% অরিজিনাল স্টেনলেস স্টিলেরটাই দিচ্ছি। এই দেখেন চুমুকটা কিন্তু পড়ে যাচ্ছে, লাগতেছে না। সচরাচর দেখা যায় চুমুকটা একটা লোহা জাতীয় কিছুর ভিতরে দিলে যেমন লেগে যায়, যেমন এই যে প্লাসটা লেগে গেছে, কিন্তু এটা স্টেনলেস স্টিলের হওয়াতে এটা কিন্তু লাগতেছে না, অত প্লাসটাতে কিন্তু লেগে গেছে। এটা হচ্ছে একদম প্র্যাকটিক্যালি বুঝায় দেওয়া হলো আপনাকে। আচ্ছা, আরেকটা জিনিস যেটা ব্লেডটা হচ্ছে যদি আপনার ভালো হয়, যেমন এটাও হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের তৈরি, আপনার ব্লেডটাও সহজে জম পড়ার মরিচা ধরার একদমই রিস্ক থাকবে না, ভাঙারও রিস্ক থাকবে না। এটা কিন্তু মোটা, আপনার ব্লেডটা মানে কোয়ালিটিটা ভালো, ইস্পাতের ব্লেড যেটাকে বলা হয়, খুব সহজে নষ্ট হবে না। আচ্ছা, আরো যেগুলো হয়, একটা হচ্ছে আপনার আরপিএম। আরপিএম মানে হচ্ছে মোটরের ঘূর্ণন ক্ষমতাটা যদি, আরপিএমটা যদি আপনার 2 থেকে 3000-এর হয় তাহলে হচ্ছে ওইটা ভালো, খুব দ্রুত কাজ করবে। তো এই মেশিনটা কিন্তু অলরেডি আপনি 23,000 আরপিএম এর পাচ্ছেন, অর্থাৎ পাওয়ারফুল মেশিনটাই পাচ্ছেন আপনি। আরো যেগুলো থাকতেছে, এখানে আমরা 1 ইয়ার্স এর একটা সার্ভিস ওয়ারেন্টি সহকারে দিয়ে দিচ্ছি। কপারের মোটর পাচ্ছেন 1000 ওয়ার্ডের এই মোটরটা, অর্থাৎ 1000 ওয়ার্ডের সার্ভিস পাচ্ছেন এই মোটরটা থেকে। আর বিদ্যুৎ বিল, এত কিছুর পরে তাহলে একটা বিদ্যুৎ বিলের কথা আসে, এটা কিন্তু সামান্য থেকে সামান্য একদম বিদ্যুৎ বিল আসবে, অতিরিক্ত মাত্রায় বিদ্যুৎ বিল আসবে না। অর্থাৎ রং কেমিক্যাল মুক্ত, ভেজাল মুক্ত মশলা এবং চালের গুঁড়া সবকিছু খুব সহজে আপনি ঘরে বসে অল্প সময় করে নিতে পারবেন, অল্প কিছু বিদ্যুৎ বিলের বিনিময়ে পাচ্ছেন ভালো একটা ব্লেন্ডার মেশিন। এটা হচ্ছে আপনার ডিজনির বুলেটটা। তো দেরি কিসের, যাদের প্রয়োজন দ্রুত ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করে বুঝে নেবেন। আর আরেকটা কথা হচ্ছে, আমরা এখন এই মেশিনটাতে প্র্যাকটিক্যালি কিছু জিনিস পাউডার বা লিকুইড করে একদম দেখা দিব, যে শুধু মুখে বলতেছি না, প্র্যাকটিক্যালি দেখাও দিচ্ছি। তা আমি আজকে আপনাদেরকে এখানে কিছু মশলা এখন নিয়ে আসবো, এসে আমি পাউডার করে দেখা দিচ্ছি। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আদা এবং রসুন আপনার একদম পেস্ট করে দেখায় দিচ্ছি, কারণ আদা রসুনটাই হচ্ছে সবচেয়ে জটিল এবং এটাই হচ্ছে সবচেয়ে কঠিন। কারণ এটা যদি কেউ ভাঙাইতে পারে তাহলে ভাবি আপু আন্টিদের সবচেয়ে শান্তি। আর এই ব্লেন্ডার মেশিন দিয়ে দুনিয়ার এমন কেউ নাই যে না কাজ করতে পারবে, সবাই খুব সহজে কাজ করে নিতে পারবে। এই মেশিনটার ক্ষেত্রে কিছু পয়েন্ট আছে, তার মধ্যে হচ্ছে এখানে কিন্তু এই পাশটাতে দিলে অটোমেটিকলি আপনি যতক্ষণ প্রেস করে রাখবেন ততক্ষণ মেশিনটা চলবে, আবার ছেড়ে দিলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আর এই প্রান্তটাতে আপনার এই যে কিছু পয়েন্ট করা থাকে, 1 2 3 এরকম পয়েন্ট থাকবে, ওই পয়েন্ট অনুসারে আপনার অটোমেটিকলি চলতে থাকবে, সুইচটা টিপটা ধরে রাখতে হবে না। আর এই মেশিনটা যখন চালাবেন সর্বোচ্চ 10 সেকেন্ড সময় ধরে রাখবেন, তার চেয়ে অধিক সময় ধরে রাখলে কিন্তু কয়েলটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ঠিক আছে, আমি এখনই দেখা দিচ্ছি, আদা রসুনটাকে পেস্ট করে দেখা দিচ্ছি।
আদা রসুনটা পেস্ট করা কিন্তু অনেক ঝামেলাজনক। আন্টি আপু বা যারাই থাকেন বাসায়, ভাবিরা কিন্তু খুব বিরক্ত বোধ করেন এই আদা রসুন পেস্ট করার বিষয়টাকে নিয়ে। এই যে দেখেন একদম পাউডার, ঠিক আছে? সামান্য একটু পানি দিয়ে নেবেন, এক্ষেত্রে লিকুইডটা ভালো হবে, পেস্টটা ভালো হবে। এখন আমরা আদা রসুনটাকে যেভাবে পেস্ট করলাম, এখন শুকনা যেগুলো আছে যেমন জিরা, জিরাটাকে এখন আমরা পেস্ট করে দেখাবো। শুকনা যত প্রকারের মশলা আছে, বিশেষ করে জিরা, এলাচি, দারচিনি, যা কিছু আছে সব ধরনের শুকনা মশলাগুলোকে পাউডার করার জন্য এই জারটাকে আপনি ইউজ করতে পারবেন। তো আমি এখন এটাতে জিরা পাউডার করে দেখা দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা আপনাদের সুবিধার্থে যে কোনো ড্রাই পাউডার, আপনার ড্রাই মশলাগুলোকে পাউডার করে নিতে পারবেন। এটা তো অবশ্য কিছু মানে বাংলায় লেখা থাকে এই স্টিকার দিয়ে বক্সের গায়ে, অনেক সময় থাকে অনেক সময় থাকে না। ওই ক্ষেত্রে হচ্ছে আপনি খুব সহজে বুঝতেও পারবেন যে কোনটা কি। তবে হ্যাঁ, একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই ধরনের মেশিনগুলো দিয়ে যখন কাজ করবেন, আমি আপনাদেরকে বলে বুঝাই দিচ্ছি সরাসরি যে এটা দিয়ে শুকনা, এটা দিয়ে জুস, এটা দিয়ে হচ্ছে আদা রসুন পেঁয়াজ মাংস, এটা দিয়ে হচ্ছে আপনার জুসার, অর্থাৎ আপনি যে কোনো ফ্রুট বলেন বা চাল বলেন, ভিজা চাল গুঁড়া করা, ডাল গুঁড়া করা, ঠিক যেটা যা বলে দিচ্ছি ওইটা দিয়ে ওইটা করবেন না, একটা তার একটা করলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার রিস্ক থাকে। তো এই জিনিসটা ফলো রাখতে হবে। আমি এখন জিরাটাকে আপনাদের সুবিধার্থে পাউডার করে দেখাই দিচ্ছি। জিরাটাকে এখন পাউডার করে দেখা দিচ্ছি যাতে খুব সহজ আপনারা বুঝতে পারেন। একদম অল্প সময়ে খুব দ্রুত আপনি আপনার প্রয়োজনীয় মশলাটিকে আমার মতো করেই ঘরে বসেই পাউডার করে নিতে পারবেন। একদম রং কেমিক্যাল ছাড়া ভেজাল মুক্ত ফ্রেশ মশলা এরকম ঘরে বসে এখন পাউডার করে নিয়ে বা আপনার গুঁড়ো করে নিয়ে আপনি আপনার প্রয়োজনীয় রান্নার কাজ সেরে নিতে পারবেন। দেখেন সম্পূর্ণ পাউডার হয়ে গেছে, একদম একটু বাকি নেই, সম্পূর্ণ গুঁড়ো হয়ে গেছে। তো এরকম করে আপনারা আপনাদের প্রয়োজনীয় মশলাগুলোকে ঘরে বসে এখন পাউডার করে নিতে পারবেন অল্প সময় আর অল্প বিদ্যুৎ বিলের বিনিময়ে। আমি এখন আরেকটা হচ্ছে চাল গুঁড়ো করে দেখাবো। চাল গুঁড়োটা করে দেখাচ্ছি আপনাদের। আমি এখন এখানে কিছু চাল ভিজায় রাখা হয়েছে, প্লাস হচ্ছে এখানে পানিও দিয়ে দিব। বিশেষ করে যারা হচ্ছে বাসায় পিঠা বানিয়ে খেতে চান তারা হচ্ছে এরকম চাল গুঁড়ো করে নিতে পারবেন। অর্থাৎ চালটাকে আগের দিন যদি একটু ভিজায় রাখেন বা 50 মিনিট 1 ঘন্টা যদি ভিজায় রাখেন, তারপরে যদি ওইটাতে একটু পানি দিয়ে নেন তাহলে আপনার গুঁড়ো করাটা খুব ভালো হবে। পিঠা বানিয়ে খাওয়ার ক্ষেত্রে যে চালটা গুঁড়ো করা হয়, পিঠা খাওয়ার জন্য চাল ভাঙার জন্য আপনার বুয়ার পিছা দৌড়াইতে হবে না বা নিজের কষ্ট করে এখন আর চাল ভাঙতে হবে না। ঠিক এইভাবে করেই আপনিও ঘরে বসেই চাল বাটার কাজটা করে নিতে পারবেন। আমি একটু পানি কম দিছি, আপনারা প্রয়োজন মতো পানি মিক্সড করে নিয়েন। ঠিক এভাবে করেই হচ্ছে চালটাকে আপনারা লিকুইড করে নিতে পারবেন, পেস্ট করে নিতে পারবেন পিঠা বানায় খাওয়ার জন্য। চাল গুঁড়া করা, এভরিথিং A to Z, সব ধরনের গুঁড়া করা মশলা, পাউডার সবকিছুই এক মেশিনে করে নিতে পাচ্ছেন। পাচ্ছেন আমাদের HT Bazar এর পেজ থেকে, পাচ্ছেন ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ডের প্রোডাক্ট ডিজনি ব্র্যান্ডের বুলেট এই ব্লেন্ডার মেশিনটি। পাচ্ছেন সুবিধা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বুঝে নেওয়ার সুবিধা। তো দেরি কিসের, যাদের প্রয়োজন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দ্রুত অর্ডার করে প্রোডাক্টটি হাতে বুঝিয়ে দিন।